দেশে তখন চলছে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞ আর মুক্তিসেনাদের প্রতিরোধ যুদ্ধ। ব্রাহ্মণবাড়িয়ায় রাজাকারদের সহায়তায় পাক বাহিনী তেত্রিশ জন মানুষকে ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারে গঙ্গাসাগর দিঘির পাড়ে। সেই শহীদদের তালিকায় ছিলেন আবু সালেকের বাবা, চাচা, চাচাতো ভাইরা। আবু সালেক তখন কসবা হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র, বয়স চোদ্দ। কিশোর সালেক প্রতিজ্ঞাবদ্ধ হয় এই অন্যায় গণহত্যার বদলা নিতে। এপ্রিলের শেষে চলে যায় আগরতলায়। ত্রিপুরার কংগ্রেস ভবনে তখন চলছিল যুদ্ধে ট্রেনিংয়ের জন্য বাছাই পর্ব। বয়স কম বলে প্রথমে বাদ পড়লেও রীতিমতো কান্না করে দলে জায়গা করে নেয় সালেক। সেখান থেকে অম্পিনগরে প্রশিক্ষণের পর তাকে পাঠানো হয় মেলাঘর দুই নম্বর সেক্টরে। এরপর সালেকের ঠিকানা হয় চতুর্থ বেঙ্গল রেজিমেন্ট, যার মূল দায়িত্বে ছিলেন কিংবদন্তি সেক্টর কমান্ডার খালেদ মোশাররফ। কসবা এলাকায় নিয়মিতই ফ্রন্টলাইনে যুদ্ধে অংশ নেন আবু সালেক। পাকিস্তানি বাহিনীর বাংকারের উপর সরাসরি অপারেশনে ছিলেন এই দুঃসাহসী কিশোর। সেই অপারেশনের কিছুদিন পর চন্দ্রপুর গ্রামের যুদ্ধটি ছিল আবু সালেকের জন্য এক জীবন মরণের লড়াই। তখন মধ্যরাত, তিনি সহ মুক্তিযোদ্ধারা বাংকারে। একের পর এক ছুটে আসছে পাকিস্তানিদের মর্টার শেল। পরিস্থিতি পক্ষে নেই, বাংকার ছেড়ে পিছু হটতেই হবে তাদের। কিন্তু পিছু হটার সময় কাউকে তো ব্যাকআপ দিতে হবে, না হয় মুহূর্তে কাছে চলে আসবে পাক বাহিনী, কেউই পারবে না বের হতে। এগিয়ে এলেন বীর কিশোর আবু সালেক, কাঁধে তুলে নিলেন ব্যাকআপের দায়িত্ব। সহযোদ্ধাদের অনুরোধ করলেন বাংকার ছাড়তে। এরপর শুরু হলো এক অসীম সাহসী কিশোরের বীরত্বের উপাখ্যান। বৃষ্টির মতো গুলি ছুঁড়তে থাকলেন আবু সালেক, থামলেন না সহযোদ্ধারা বেরিয়ে যাবার পরও। অবিরাম গুলি বর্ষণ দেখে পাক বাহিনী ভাবল মুক্তিবাহিনী নিশ্চয় বেশ শক্ত অবস্থানে আছে। গুলি থামিয়ে তাই ক্ষান্ত দিল তারা। সকাল হলো, মুক্তিযোদ্ধারা ভেবেছিলেন আবু সালেক হয়তো শহীদ হয়েছেন যুদ্ধে। বাংকারে এসে তারা দেখলেন ঠিক আগের মতোই আছেন মাত্রই এক অসম যুদ্ধ জিতে নেওয়া কিশোর সালেক। নভেম্বরের শেষে খাতপাড়া গ্রামের যুদ্ধের সময় শেলের আঘাতে আহত হন সালেক। তার চিকিৎসা চলে গৌহাটি হাসপাতালে। মুক্তিযুদ্ধে বিজয়ের পর আবু সালেক ভূষিত হন বীর প্রতীক খেতাবে। এক পাহাড় সমান সাহস নিয়ে যুদ্ধ করেছিলেন আবু সালেকের মতো বাংলা মায়ের এক একজন দামাল ছেলে। তাদের দুঃসাহসের প্রতিদান আমাদের মুক্তি, আমাদের স্বাধীনতা। আবু সালেকের জন্য রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।